নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সবাই চাই, কিন্তু তা সবার ভাগ্যে জোটে না। আমাদের বিভিন্ন কাজ, আচার আচরণ ও পূর্ব জন্মে কি করেছি তার ওপর নির্ভর করে এই জন্মে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সক্ষম হব কিনা। ভগবান যাদের ওপর তুষ্ট হন তাদের সব বিপদ থেকে রক্ষা করেন এবং তাদের জীবন সৌভাগ্যে ভরিয়ে দেন। এরা যে কাজেই হাত দেয় সেই কাজেই সাফল্য লাভ করে। জেনে নিন আমাদের প্রতিদিনের জীবনে কোন কোন ঘটনা ঘটলে বুঝতে হবে যে তা আমাদের ওপর ঈশ্বরের আশীর্বাদের ইঙ্গিত। ১. যদি পড়াশোনা সম্পূর্ণ করার পর আপনি উপার্জন করতে সক্ষম হন এবং নিজের পরিবারের সঠিকভাবে দেখাশোনা করতে পারেন, তাহলে বুঝবেন ভগবানের আশীর্বাদ আছে আপনার ওপর। অনেক মানুষ এমন আছেন যারা লেখাপড়া করেও উপার্জন করতে পারেন না। সেখানে আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে পারেন তাহলে বুঝবেন ঠাকুর আপনার পরিশ্রমে খুশি হয়েছেন। ২. দেবদেবীকে স্বপ্নে দেখা অত্যন্ত শুভ। স্বপ্নে ভগবানকে দেখা মানে আপনার ওপর তার আশীর্বাদ রয়েছে। ৩. যারা স্বাস্থ্যবান এবং চট করে অসুস্থ হন না, নিঃসন্দেহে তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কত মানুষ কঠিন অসুখে কষ্ট পান, সেখানে আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার ওপর ভগবান প্রসন্ন। ৪. জীবনে ভালো জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যারা নিজেদের জীবনসঙ্গী নিয়ে খুশি তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। সেই কারণেই আপনি সুখী জীবন কাটাতে পারছেন। ৫. আপনার যদি সন্তান থাকে এবং সেই সন্তান যদি গুণী ও বাধ্য হয় তাহলে ভগবানের কৃপাদৃষ্টি নিঃসন্দেহে আছে আপনার ওপর। কারণ এখনকার দিনে অনেক বাবা মাই সন্তান সুখ লাভ করতে পারেন না। ঈশ্বরের সেই সব মানুষদের ওপরেও কৃপাদৃষ্টি আছে যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন, যাদের মন ও মাথা শান্ত থাকে এবং যে কোনো পরিস্থিতির মোকাবিলা যারা করতে পারেন, তারা অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ ধন্য। রাধে কৃষ্ণ।